আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 126-এর এই অঙ্কগুলো, পৃষ্ঠা নম্বর 127-এর এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 128-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুবই সহজ নিয়মে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক শেখার আগে পৃষ্ঠা নম্বর 125-এর এই সূত্রটি, পৃষ্ঠা নম্বর 126-এর এই সূত্র, পৃষ্ঠা নম্বর 127-এর এই সূত্রটি সুন্দরভাবে মুখস্থ করে নেবে, তবে তোমরা কিন্তু অঙ্কগুলো বুঝতে পারবে। দেখো এবার পৃষ্ঠা নম্বর 126-এর 1 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। আয়তকার খেলার মাঠের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার, চারিদিকে পাঁচিল দিতে হবে ও মাঠটি ত্রিপল দিয়ে
ঢাকা রাখতে হবে।
ঠিক আছে। এখানে কিন্তু প্রথমে বের করে নিতে হবে যে আয়তকার খেলা মাঠের ক্ষেত্রফল। তো দেখো আয়তকার খেলা মাঠের ক্ষেত্রফল হয়, দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে নেবো, কতটা ত্রিপল লাগবে বেরিয়ে যাবে। দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব আয়তকার খেলার মাঠের দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 50 মিটার ও প্রস্থ দেওয়া আছে 30 মিটার। অতএব ক্ষেত্রফল দেওয়া কী হবে, অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য এখানে আছে দেখো 50 আর গুণিত 30, এটা হচ্ছে মিটার, বর্গমিটার হবে, ঠিক আছে। ক্ষেত্রফল হয় বর্গমিটার। এটা এটা গুণ করে নেবো, 3 5 15 আর 2 0 বর্গমিটার।
এটা ক্ষেত্রফল বেরিয়ে গেল। এখন লিখে নেব যে অতএব আয়তকার খেলার মাঠটিকে ঢাকতে এই 1500 বর্গমিটার ত্রিপল লাগবে। দেখো সহজে কিন্তু বেরিয়ে গেল অ্যান্সারটা। এবার দেখো 2 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 120 বর্গমিটার, দৈর্ঘ্য 12 মিটার হলে প্রস্থ কত হবে। দেখো প্রস্থ বের করার সূত্র হচ্ছে ক্ষেত্রফলকে ভাগ করতে হবে দৈর্ঘ্য দিয়ে, সহজে কিন্তু বেরিয়ে যাবে। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে লিখে নেব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 120 বর্গমিটার। লিখতে পারি দৈর্ঘ্য 12 মিটার, ও লিখে দিলাম, ঠিক আছে, ও দৈর্ঘ্য 12 মিটার। অতএব প্রস্থ বের করে নেব, প্রস্থ সমান 120 ভাগ এই দৈর্ঘ্য মানে 12, ঠিক আছে। 120কে যদি আমি 12 দিয়ে ভাগ করি তো দেখো কত বাড়াবে, এখানে মিটার লিখে দিলাম। তো 120কে 12 দিয়ে ভাগ করলে 10 বেরোবে, 10 মিটার। দেখো সহজে কিন্তু এটা হয়ে গেল। এরপরে দেখো নিচে একটি ছক আছে, সেই ছকটা আমি করে দেখাচ্ছি। আমি সুন্দরভাবে ছকটি তৈরি করে নিয়ে যেগুলো আছে লেখা সেগুলো লিখে নিয়েছি। এবার দেখো এটা আমি পূর্ণ করে দেখাচ্ছি। এটা দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল। দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, এটা হচ্ছে আয়তকার সূত্রে প্রয়োগ করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। তো দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে 50 গুণিত 20, এটি গুণ করলে হবে দেখো 5 দুগুণে 10 আর একটি শূন্য একটি শূন্য দুটি শূন্য, মানে 1000, এটা হলো বর্গ মিটার।
বর্গ মিটার। ঠিক আছে, এবার দেখো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে আয়তক্ষেত্রে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে, মানে ক্ষেত্রফলকে, এই ক্ষেত্রফলকে ভাগ করতে হবে প্রস্থ দিয়ে। সমান দেখো দাঁড়াচ্ছে 3 4 12, মানে 40 দাঁড়াচ্ছে, 40 সেন্টিমিটার। এখানে আমি লিখে দিলাম সেমি মানে সেন্টিমিটার। এবার দেখো আয়তক্ষেত্রে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো দেখো কত হচ্ছে, 4 25 100 আর একটি শূন্য, মানে 1000 বর্গ মিটার হবে এটা। ঠিক আছে, এবার দেখো এখানে দেওয়া আছে ক্ষেত্রফল দেওয়া আছে আয়তক্ষেত্রে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করতে হবে, তারপর ভাগ করতে হবে 1260কে 60 দিয়ে। সমান দেখো আমি 1260কে 60 দিয়ে ভাগ করি 21 পাওয়া যাবে, 21 মিটার। ঠিক আছে, এবার দেখো পৃষ্ঠা নম্বর 127-এর অঙ্কগুলো। তো দেখো এখানে একটা সূত্র আছে, তোমরা সূত্রটি মুখস্থ করে নেবে। এখানে আছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর সূত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হলে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য করতে হবে। দেখো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে বর্গাকার মাঠের একটি বাহুর দৈর্ঘ্য 21 মিটার। বর্গাকার মাঠ মানে হচ্ছে এর প্রত্যেক ধারের দৈর্ঘ্য কিন্তু সমান আছে। তো একদিক 21 মিটার হতে গেলে চারদিকটাই আছে 21 মিটার করে। এর ক্ষেত্রফল কী হবে দেখো আমি বের করে দেখাচ্ছি, তোমার মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব বর্গাকার মাঠের একটি বাহুর দৈর্ঘ্য 21 মিটার, অতএব ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য মানে 21 মিটার গুণিত 21 মিটার বসবে। ঠিক আছে, এটা হয়ে যাবে কিন্তু বর্গ মিটার হয়ে যাবে উত্তরটা, বর্গ মিটার সমান। দেখো এই 21 21 আমি গুণ করে বসে নেব, কত হচ্ছে দেখো 441 হচ্ছে, 41 বর্গ মিটার।
ঠিক আছে, এরপরে দেখো 2 নম্বর। দেখো 2 নম্বরে আছে বর্গাকার জমির ক্ষেত্রফল 100 বর্গমিটার। তো তবে কিন্তু এর একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো আমি করে দেখাচ্ছি, দেখো কীভাবে করতে হবে, মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব বর্গাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল 100 বর্গমিটার, বর্গ মিটার। অতএব একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান দেখো কি করতে হবে, এই 100 টাকা কিন্তু বর্গমূল করতে হবে। ঠিক আছে, তো এইভাবে করতে পারি, তোমরা বর্গমূল করে নেবে, বেশি সুবিধা হবে। এই 100 যদি ভাঙি আমরা তো 10 10-এ 100 পেয়ে যাব। এমন করে ভাঙবে যেন তোমরা জোড়া সংখ্যা পাও। এখন দেখো এই বর্গমূল এর নিচে আমি 100টাকে বর্গ করে বসিয়ে নেব। এখন এই বর্গ চিহ্ন বুঝতে পারলে, এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন কিন্তু উঠিয়ে নেব, থাকছে 10 মিটার। বুঝতে পারলে? বইতে আলাদা নিয়ম করে দেওয়া আছে, দুটো নিয়ম সঠিক, কিন্তু এটা সব থেকে সহজ নিয়ম। ঠিক আছে, এবার দেখো পৃষ্ঠা নম্বর 128-এর অঙ্কগুলো। তো দেখো এখানে প্রশ্ন বলা হয়েছে 1 নম্বরে বর্গাকার পাঁচিল রং করতে হবে, পাঁচিলের ক্ষেত্রফল 36 বর্গমিটার, পাঁচিলের একদিকের দৈর্ঘ্য কত হতে পারে বের করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। এবার আমি তোমাদের বইয়ের নিয়মে এর একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করে দেখাচ্ছি। দেখো তোমরা বুঝতে পেরে যাবে কোনটা সহজ হবে, আর যেটা সহজ হবে তোমরা সেইভাবে করবে। প্রথমে লিখে নেব বর্গাকার পাঁচিলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল 36 বর্গমিটার, বর্গ মিটার। অতএব একদিকের দৈর্ঘ্য এটা বের করতে হবে। দেখো তোমাদের এটা আমি বইয়ের নামে শিখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে 36 বর্গমিটার লিখে নেব, বর্গ মিটার।
এখন আমরা এই 36কে উৎপাদক করে বসিয়ে নেব। দেখো 36কে উৎপাদক করে নেব, এটা জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ যাবে, 18 দুগুণে 36, এটা জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে, 9 দুগুণে 18, এবার হচ্ছে 3 ত্রিকে 9। এখন কি পেলাম, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, ঠিক আছে। এবার দেখো আমরা এমনভাবে সংখ্যা বসাবো যেন দুটো সংখ্যা পাই একই রকম। তো দেখো 3 দুগুণে 6 বসিয়ে নিতে পারি, আবার দেখো 3 দুগুণে 6 বসিয়ে নিতে পারি। তো দেখো এটা হচ্ছে মিটার, এটাও মিটার, লিখতে পারি মিটার। তো একটি দেখো একটি মানে একদিকে দৈর্ঘ্য বের করবো, তো একটি লিখলে কিন্তু হয়ে যাবে। অতএব লিখে নেব, অতএব পাঁচিলের এক ধারের দৈর্ঘ্য সমান 6 মিটার। তোমরা নিজেই বুঝতে পারছো কোন অঙ্কটি বেশি সহজ, মানে কোন নিয়মটা তোমাদের আমি একটু আগে শিখলাম, এই নিয়মটা সবচেয়ে বেশি সহজ। এবার দেখো নিচের ছকটি আমি তোমাদের পূরণ করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। আবার আমি সুন্দরভাবে ছকটি তৈরি করে নিয়ে যেগুলো ছকের মধ্যে বসানো আছে সেগুলো বসিয়ে নিয়েছি। এবার দেখো এটা আমি পূরণ করে দেখাচ্ছি। একটি বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল, একটি বাহুর দৈর্ঘ্য মানে এটা হচ্ছে বর্গক্ষেত্রের সূত্র ছক আছে, তো একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হলে কী করতে হয়, যে বাহু গুণিত বাহু, তো 4 গুণিত 4 করতে হবে, 4 গুণিত 4, 4 4 16, এটা হয়ে যাবে মিটার আছে তো বর্গ মিটার হবে, বর্গ মিটার। এবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো এই 81টাকে আমি বর্গমূল করে নেব, তো সমান দেখো কত হবে, যে 9 হবে, ঠিক আছে, মানে 9 9 81 করতে পারি 9 মিটার। এবার দেখো এই 11 মিটার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল বের করে নেব। তো কী করতে হবে, 11 গুণিত 11, মানে এটা গুণ করে হচ্ছে 121, এটা হয়ে গেল বর্গ মিটার, বর্গ মিটার। আবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, মানে 144-এর বর্গমূল করতে হবে। তো 144-এর বর্গমূল করলে হয় 12। তোমরা যদি করতে না পারো তো তোমরা এইভাবে করবে যে তোমরা প্রথমে এটাকে উৎপাদক করে নেবে। দেখো তোমাদের আমি সহজভাবে শিখিয়ে দিচ্ছি।
উৎপাদক করবে এটা দেখো কত দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাচ্ছে, 7 দুগুণে 14, 2 দুগুণে 4, আবার দেখো 2 দিয়ে যাবে, 36 দুগুণে 72, আবার দেখো 2 দিয়ে যাবে, 18 দুগুণে 36, আবার দেখো 2 দিয়ে যাবে, 9 দুগুণে 18, এবার দেখো 3 দিয়ে যাবে, 3 দিয়ে যাচ্ছে। এখন দেখো কী পাচ্ছি, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 আর 3 গুণিত 3 পাচ্ছি। এখন আমরা জোড়া জোড়া করে বসিয়ে নেব। 2 পাচ্ছি জোড়া, ঠিক আছে, আর এইভাবে মাথায় কিন্তু এটা বসিয়ে নেব বর্গ হিসাবে। আবার পাচ্ছি জোড়া, বর্গ হিসাবে বসিয়ে নেব। 3 পাচ্ছি জোড়া, বর্গ হিসেবে বসিয়ে নেব। তোমরা রাপে করবে কিন্তু, ঠিক আছে। এবার দেখো বর্গ চিহ্নটা উঠিয়ে নেব, থাকছে এখানে 2 আর এখানে 2 আর এখানে 3, ঠিক আছে। মানে এক কথায় আমি এটা বর্গমূল করলাম, এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 3, মানে 2 দুগুণে 4 আর 3 4 12, 12 পেলাম 144-এর বর্গমূল। এখানে 12 বসিয়ে নেব, এটা হচ্ছে মিটার। বুঝতে পারলে? আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম এবং 128 পৃষ্ঠার বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।